হর হর মহাদেব, জয় শিব শম্ভু জয়ধ্বনিতে মেতে উঠল হাওড়ার আকাশ বাতাস। শ্রাবণ আসলেই যার কথা মনে পড়লে মন আকুল হয়ে পড়ে, তিনি আর কেউ না, স্বয়ং দেবাদিদেব মহাদেব। এক মাস ধরে তার আরাধনায় ব্রতী থাকেন হিন্দু ধর্মাবলম্বী বাঙালি সম্প্রদায়। সেই বাঙালি সম্প্রদায়ের আজ মহাদেবের জন্মবারের শ্রাবণের শেষ সোমবার। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পেতে সকাল থেকেই ভক্তদের বিভিন্ন গঙ্গার ঘাটে স্নান ও পূজা পাঠ চলছে। তেমনি হাওড়া রামকৃষ্ণপুর গঙ্গার ঘাটে সকাল থেকেই অনেক ভক্তদেরকে স্নান করতে দেখা গেল। স্নান সেরে বাবার নাম স্মরণ করে মাক নিয়ে বিভিন্ন মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন আবাল বৃদ্ধ বনিতা বাবার ভক্তরা। তেমনি হাওড়ার শঙ্করাচার্যের মন্দিরের আনন্দ বাহিনী ও আদিত্য বাহিনীর আর্যমা সংগঠনের পক্ষ থেকে এই বিশেষ শুভ দিনে তারা 108 কলস জল নিয়ে গিয়ে মন্দিরে অভিষেক করবেন। তেমনি এই বিশেষ দিনে মহাদেবের আশীর্বাদ পেতে নানান ধর্মীয় শুভ কাজ করবেন তারা। আজকের দিনে হাওড়ার রামকৃষ্ণপুর ঘাটে ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। ভক্তদের মুখে অনর্গল শোনা যাচ্ছিল বাবার জপনাম, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। জয়ধ্বনিতে মুখরিত হচ্ছিল হাওড়ার গঙ্গা তীরবর্তী আকাশ বাতাস। হাওড়া থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, 24 ঘন্টা খবর।
সব আছে তো?
আজকে শ্রাবণ মাসের আমাদের এখানে শেষ সোমবার, তো সেই উপলক্ষে আমাদের সকল যে আদিত্য বাহিনী, আনন্দ বাহিনী এবং মন্দির কমিটির যত সদস্য, শঙ্করাচার্য মন্দির যে আমাদের হাওড়া চ্যাটার্জিপাড়া 2020 সালে উদ্বোধন হয়েছিল, প্রতিষ্ঠা পেয়েছিল, তারই সেই মন্দিরেই আমরা আজকে গঙ্গা থেকে পবিত্র জল নিয়ে আজকে আমরা বাবা অভিষেক করব। এটা আমাদের প্রথম বছর যেটা আমরা পদব্রজে, অর্থাৎ আমরা পায়ে হেঁটে গঙ্গা থেকে জল নিয়ে এই দীর্ঘ যে রাস্তা সেটা আমরা সকলে মিলে হেঁটে বাবার কাছে পৌঁছে আমরা 108 কলস জল দ্বারা বাবার অভিষেক করব। আজকের দিনটা আমরা যত জানি যে শ্রাবণ মাস হচ্ছে বাবার মাস, আর এই সময় হচ্ছে আমাদের কথিত আছে পুরাণে যে এই সময় বাবা শ্রাবণ মাসটায় মর্তধামে এসে তার তত্ত্বাবধানে মর্তধাম পরিচালিত হয়। এটাই হচ্ছে মাহাত্ম্য। সেই জন্য শ্রাবণের বিভিন্ন যে শিব মন্দির আছে, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের তারকেশ্বর মন্দির, সেখানে এত মানুষের ভক্তগণের হচ্ছে সঙ্গম এবং হচ্ছে সকলেই ওইখানে উপস্থিত হয় বাবার জল দিতে। এবং শুধু তারকেশ্বর না, যেখানেই আছে আমাদের শিব মন্দির সেখানেই শ্রাবণ মাসে জল দেওয়া হয়। তো আমরা এই বছর আমরা শুরু করলাম আমাদের এই শঙ্করাচার্য, যেটা আমাদের বর্তমান জগৎগুরু স্বামী নিশ্চলানন্দ সরস্বতী মহারাজের নামাঙ্কিত নিশ্চলেশ্বর মহাদেব, সেই বাবারই আজ অভিষেক হবে ওখানে ছিল।
ওখানে শিব মন্দির আছে।
অন্যান্য দিনের তুলনায় আজকে তো এমনি সাধারণ মানুষ প্রচুর এসেছেন এবং আমাদের যারা আদিত্য বাহিনী, আনন্দ বাহিনী, মহিলা শাখা আর্যামা, এছাড়া আমাদের আদিগুরু শঙ্করাচার্য সোশ্যাল ডেভেলপমেন্ট ট্রাস্টের যারা সদস্য তারা সকলেই উপস্থিত আছে। প্রায় শখানেক সদস্য আজকে আমাদের উপস্থিত হয়েছে।
আপনার নাম পরিচয়?
দেবাশিস গোস্বামী, আমি মন্দির কমিটির ট্রাস্টি এবং পশ্চিমবঙ্গ আদিত্য বাহিনীর সভাপতি। ওনার থেকে একটা বাইট নিয়ে নাও, তারপর।
শ্রাবণ মাসের সোমবার ছাড়াও পুরো শ্রাবণ মাস প্রচন্ড পবিত্র মাস। আমাদের হিন্দু সনাতনীদের জন্য এটা একটি পবিত্র মাস এবং আমরা মনে করি যে সৃষ্টিকর্তাকে সারা জীবন সারা বছরই কিছু না কিছু ভাবে তাকে পুজো করতে হয় এবং আমাদের হিন্দুদের 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে, তার মধ্যে শ্রাবণ মাস একটা অনবদ্য মাস এবং এই মাসে পুজোর দ্বারা শিবকে পার্বতীকে সন্তুষ্ট করা এবং তাদের এই যে চতুর্দিকে যে প্রলয় কাণ্ড শুরু হয়েছে, ঈশ্বর যেন তাদের উপর দয়া করেন, তাদের ক্ষমা করে তাদের সঠিক পথ দেন, সঠিক বুদ্ধি দেন, সেই উদ্দেশ্যে আমাদের এই যাত্রা। এছাড়াও আমরা হিন্দু সনাতনীরা শ্রাবণ মাসকে খুব পবিত্র মাস মনে করি এবং সারা মাসই আমরা এর জন্য পুজো অর্চনা করি, কিন্তু এক একটা তিথি অনুযায়ী সেই জিনিসের পুজো করলে তার মাহাত্ম্য বেড়ে যায়। তাই শ্রাবণ মাসকে আমরা বেছে নিয়েছি যাতে আমাদের মন্দিরে যিনি পুরী পীঠাধীশ উনি নিজের নাম অনুসারে আমাদের শিবের নামকরণ নিশ্চলানন্দ করা হয়েছে। তাই আমাদের এই নিশ্চলানন্দ শিব ভগবানকে আরো যাতে সন্তুষ্ট করা যায় এবং যা ঘটেছে আমাদের আশেপাশের প্রতিবেশী রাজ্যে বা দেশে, তা যেন আমাদের দেশে তার আজটুকু না পড়ে এবং আমাদের হিন্দু সনাতনী ভাই বোনরা যাতে আগামী দিনে আরো বেশি সুরক্ষিত থাকে, ঈশ্বরের কাছে সেই প্রার্থনার জন্যই আজকে আমরা বিশেষ দিনটি বেছে নিয়েছি, শ্রাবণ মাসের শেষ সোমবার। আমি পিঙ্কি গোস্বামী, আমি আনন্দ বাহিনীর মহা মন্দির।
কোথা থেকে আসছেন?
আমরা আসি হাওড়া কলাবাগান থেকে।
তো এখান থেকে সকালবেলা ভিড় কতটা পাচ্ছেন এখন?
সকালবেলা তুলনামূলকভাবে এবছর ভিড় কম আছে, কেননা আমরা দেরিতে এসেছি বলেই ভিড়টা কম। সকালের দিকে আশা করছি আরো ভিড় ছিল। সারা রাত পুণ্যার্থীরা জল তুলেছে, রাস্তা দিয়ে গেছে, আমরা তো দেখেছি। আর যেহেতু জোয়ার দেরিতে এসেছে সেই জন্য আমরা দেরিতে এসেছি, নাহলে আমরাও ওই ভোরবেলায় আসি, এসে জল তুলে তারপর প্রত্যেক বছরই আসি বাবার ইচ্ছা।
প্রত্যেক বছর আসেন?
হ্যাঁ, নিশ্চয়ই যায়, অনেকেই যায়। যারা যারা যেতে পারবে না, যাদের মানে বাবা টানছে কিন্তু তারা যাওয়ার ক্ষমতা নেই, তারা লোকাল জায়গাতেও জল ঢালে।
আচ্ছা, সেই নিয়ে আজকে সোমবার বলে প্রচন্ড ভিড় থাকছে মোটামুটি।
যেমন হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম উত্তম মুখার্জি, কলাবাগান থেকে।
কলা বাগান থেকে।